You have to repeat after me. You have to answer me very loudly. আমাকে উত্তর দিবেন কাপুরুষের মতো নয়, পুরুষের মতো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, এই যে এত মানুষ, এত বড় মাহফিল যাই হোক, এটা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে না। ক্যামেরা রেকর্ড হচ্ছে, এটা কালকে ইউটিউবে যাবে। নীলফামারীর মাটিতে আসিফ হুজুরের মাহফিল, এটা আপনি আজীবন ইউটিউবে দেখবেন, ফেসবুকে যাবে। আমি চাই আপনাদের সাউন্ড এত জোরে হবে আর এতটা অ্যাক্টিভ হবেন, প্রত্যেক জেলার মানুষ যখন এটা ফেসবুকে ইউটিউবে দেখবে, তারা যেন বলতে বাধ্য হয়, নীলফামারী কিশোরগঞ্জের ভাইরা বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আরেকবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আজকে ছোট্ট একটা শব্দ, শব্দটা হচ্ছে মৃত্যু। বলেন সবাই, শব্দের নাম কি? মৃত্যু। এটাকে আরবিতে বলা হয় মত, ইংরেজিতে বলা হয় ডেথ, মৃত্যু। আলোচনার একটা শব্দ সবাইকে এক টাইমে বলতে হবে। আলোচনার শব্দের নাম কি? সাউন্ড কমে গেছে, আবার বল, আলোচনার শব্দের নাম কি? This is our central theme. এটাই আজকে আলোচনার মূল বিষয়বস্তু। যতটুকু পারা যায় কোরআনের আয়াত দিয়ে, হাদিসের রেফারেন্স দিয়ে, as much as I can try, I will try my best to explain this word. বলেন সবাই ইনশাআল্লাহ। কিছু প্রশ্ন করছি, উত্তর দেন আমার নীলফামারী কিশোরগঞ্জের যুবক ভাইরা, মুরব্বী আপা জানেরা। মাহফিলে যে এসেছেন সবাই জীবিত আছেন, জীবিত যে ফিরে যাবেন, আবার বাসায় জীবিত ফিরবেন, কোন গ্যারান্টি কি আপনাদের কারো কাছে আছে? মাশাআল্লাহ, এবার উত্তর পেয়েছি মন মতো। কারো গ্যারান্টি কারো কাছে আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার, মনে করেন আমাদের দেশের এখন প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব। তিনি এখন বলতে গেলে প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন। ওনার কাছে police, RAB, B D R, army, he has all the powers in his hands. যেহেতু দেশের ক্ষমতা তার হাতে, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী তার হাতেই মূল আওতায় আছে। ডক্টর ইউনূস সাহেব যদি বলেন, I am very powerful man right now, আমার অনেক ক্ষমতা, আমি মালাকুল মউত থেকে আর মৃত্যুর থেকে পালিয়ে যাব, is it possible? Is it possible? No.